সুপ্রিয় দেশবাসী, কৃষি মেশিনারি যে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম মডার্ন এগ্রোটেক কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল চাপ কাটার খড় ও ঘাস কাটার মেশিন চলে এসেছে আমাদের মাঝে। তো এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের চাপ কাটার মেশিন। আমরা প্রথমেই যদি দেখি, চমৎকার একটা লুক, মেশিনের ডিজাইন প্লাস মেশিনের আদার্স যে পার্টস বলেন সবকিছুই দুই হাজার তেইশ চব্বিশ থেকে অনেকটাই বেস্ট। তো দুই হাজার দুই হাজার পঁচিশ সালের আমাদের যে মেশিনে নতুন আকর্ষণ থাকছে, দেখেন যে একদম নতুন বেল্টের যে সেফটি কভার দিয়েছি, এই সেফটি কভারের ফলে বাসা বাড়িতে ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো কেউ এই মেশিনটা চালাইতে পারবে এবং এই সেফটি কভার থাকার কারণে কোনো রকম এই মেশিনে রিস্কের কিছু নাই। আর দুই হাজার পঁচিশ সালের আমি যদি ব্লেডটা আপনাদের দেখাই, দুই হাজার পঁচিশ সালের মেশিনের যে ব্লেডটা দেখেন, আমাদের দুই হাজার তেইশ চব্বিশ সালের যে ব্লেডটা ছিল ওটা সাড়ে আট ইঞ্চি প্লাস, আর দুই হাজার পঁচিশ সালের মেশিনের ব্লেড নয় ইঞ্চি প্লাস। প্লাস এই ব্লেডটা কিন্তু অনেক ধারালো শক্তিশালী কার্বন স্টিল ব্লেড এবং ব্লেডটা আগের তুলনায় বড় হওয়ার কারণে অধিক খড় কাটা যাবে, অধিক ঘাস কাটা যাবে। আগের মেশিনে আমার প্রতি ঘন্টায় আমরা শুকনো খড় কেটেছি এক হাজার কেজি, বারোশো কেজি, কিন্তু আমার এই নতুন মেশিনে, হাই স্পিড মেশিনে আমার প্রতি ঘন্টায় আমরা শুকনো খড় কাটতে পারবো পনেরোশো কেজি এবং কাঁচা ঘাস আঠারোশো থেকে দুই হাজার কেজি আমার এই হাই স্পিড মেশিনের মাধ্যমে কাটতে পারবো। এবং আমি যদি প্রিমিয়ামের কথা বলি, আগের মেশিনের তুলনায় এই হাই স্পিড মেশিনের প্রিমিয়াম সিস্টেমটা পর্যন্ত আমাদের টোটালি চেঞ্জ। এই মেশিনের যে আমার গিয়ার প্রিমিয়াম বলেন, মেন প্রিমিয়াম বলেন, টোটালি হচ্ছে আমার স্পিড প্রিমিয়াম এবং স্পিড শ্যাফটের মাধ্যমে আমার এই মেশিনটা তৈরি করা হয়েছে। প্লাস এই যে আমরা অ্যাঙ্গেল দেখাই, যদি আপনাদের আমি অ্যাঙ্গেল দেখাই, আগের মেশিনের যে অ্যাঙ্গেলগুলো ছিল এর থেকে অনেক চিকন, আর এখনকার মেশিনের অ্যাঙ্গেলটা কতটা কোয়ালিটিফুল প্লাস হার্ড অ্যাঙ্গেল, মানে অনেকটা অনেক স্পেস এবং অনেক বড় অ্যাঙ্গেল। আপনি অ্যাঙ্গেলটা দেখেন অনেকটা বড় এবং কোয়ালিটিফুল প্লাস চমৎকার কালার। এখন যে মেশিনের কালারটা আছে এটা হচ্ছে পুরোটাকে বলা হয় পাউডার কোটিং কালার। এই কালারটা সহজে নষ্ট হবে না, আপনার মেশিন চলা পর্যন্ত কালারটা এইরকমই থাকবে। এই কালারের লংজিভিটিটাও বেশি। আর আমরা যদি মোটরের কথা বলি, মোটরের কথা না বললেই নয়, এখানে আমাদের সাড়ে তিন ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আমাদের সাড়ে তিন ঘোড়া হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার, একশো পার্সেন্ট তামার আমাদের মোটর ব্যবহার করা হয়েছে এবং সর্বোচ্চ পাওয়ারফুল মোটর। আমাদের যে মেশিনের ট্রে, এই ট্রেটা এতটা হার্ডি প্লাস এতটা আমাদের হাই শিট দিয়ে তৈরি করা, শুধু এই tray plus outside cover plus pinion সবকিছুই আমরা আপডেট করে নিয়ে আসছি। আমরা দুই হাজার তেইশ বলেন, দুই হাজার চব্বিশ বলেন, যেসব মডেল মডার্ন এগ্রোটেক কোম্পানি থেকে বাদ যায় বা আমরা চালানোর পর যেসব মডেল ওল্ড হয়ে যায়, তারপরে অন্যরা এইসব মডেল নিয়ে আসে। আমাদের প্রতিটা মেশিনেরই ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা কোম্পানির পক্ষ থেকে এই মেশিনটা সার্ভিসের ব্যবস্থা করে দিই। তো তারই প্রেক্ষাপটে একটা কথা বলতে চাই, আপনারা কষ্টের টাকা দিয়ে মেশিন কিনবেন, কেন নন ব্র্যান্ডের মেশিন কিনবেন? দেখে শুনে আমাদের কোম্পানির মেশিন কিনবেন। আপনি যদি না বোঝেন, আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাসায় যায় এই মেশিন আপনাকে বোঝাই দিয়ে আসবে। তো চলুন দেরি না করে এই হাই স্পিড মেশিনের কাঁচা ঘাস ও খড় কাটা দেখব। তো আমরা যদি আমরা যদি খড়ের কাটিং দেখি, দেখেন এখানে দুটা মেশিনে আমরা খড় কাটছি, একটা কনভেয়ার একটা নন কনভেয়ার। চাইলে ছাগলের জন্য খাওয়াতে পারবেন, গরুর পাশাপাশি ছাগলকেও খাওয়াতে পারবেন। প্রতিটা খড় দেখেন এক সাইজ, এখানে কোনো রকম উনিশ থেকে বিশ নেই, প্রতিটা খড় আমাদের এক সাইজ খড়। আবার আমরা যদি চাই, এখানে কিন্তু এই গিয়ারের পরিবর্তনের মাধ্যমে, এই যে গিয়ার আছে, এই গিয়ারের পরিবর্তনের মাধ্যমে আমরা খড়ের সাইজ কিন্তু এর থেকেও বড় করতে পারবো। তো অল্প সময়ের মধ্যেই আমার যে খড় ছিল, আমার খড় কাটা শেষ। এখন আপনাদের দেখাবো কাঁচা ঘাস কেটে। তো চলুন দেখে নেই কাঁচা ঘাস কাটা। তো আপনাদের আগে দেখিয়েছি শুকনো খড় কেটে, এখন দেখাইলাম কাঁচা ঘাস কেটে। এখন আপনারা দেখছেন কাঁচা ঘাস। দেখেন কাঁচা ঘাস, আমি দুটো মেশিনে কাঁচা ঘাস কাটছি। আপনারা এই যে অনেকে সাইলেজ মেশিন কিনে, আমাদের এই মেশিন কিনলে সাইলেজ মেশিনও কিনতে হবে না, কারণ এত সুন্দর করে কাঁচা ঘাস কাটছে যে আপনার গরুর সাইলেজ আর সাইলেজের জন্য আর মেশিন কিনতে হবে না, এটা দিয়ে আপনি সাইলেজ করে গরুরে খাওয়াইতে পারবেন। তো এই ছিল দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলের লেটেস্ট মেশিন। সিদ্ধান্ত আপনার। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।